নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেল। অবশেষে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের অনেক জেলাতে কমলো এবং অনেক জেলাতে বাড়লো। বিশেষ করে উত্তরবঙ্গের যেই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা ছিল না, অবশেষে কিন্তু এবারে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির দেখা মিলছে। সঙ্গে দক্ষিণবঙ্গে তো রয়েছে এবং উত্তরবঙ্গ এবারে বৃষ্টি হবে। আর এদিকে নতুন নিম্নচাপ কিন্তু আরও আগের থেকে কিছুটা শক্তি বৃদ্ধি করেছে। তো আপনাদেরকে দেখাবো এই আপডেটে যে কোন কোন জেলায় কতদিন অবধি বৃষ্টি চলবে এবং কতটা পরিমাণ বৃষ্টি বাড়লো। একই সঙ্গে বঙ্গোপসাগরে দেখুন নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে, এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু আবারও বৃষ্টি দেবে ভারতের বেশ কিছু জায়গাতে, বেশ কিছু উপকূলের জেলাগুলিতে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটাকে কিন্তু বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো আপনাদেরকে তো এতটা দেখালাম, এই কথা বলতে গেলে তাহলে নিম্নচাপ কবে থেকে আসবে? দেখুন, ইতিমধ্যে তো বর্তমান যে ঘূর্ণিঝড়ের ব্যাপারটি, যে নিম্নচাপটি, তার ফলে ওড়িশা বা তার এই সমস্ত অংশে বৃষ্টি হচ্ছে, সেটা দুপুরে আপনাদেরকে দেখিয়েছি। সে সমস্ত কিছু আর আমরা এখন অতটা দেখাতে যাব না। তো আমরা একবার দেখে নেব যে কবে থেকে নতুন নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করছে। তো শনিবার সাত তারিখের পর কিন্তু প্রবেশ করবে নতুন নিম্নচাপ। আমরা যদি সাত তারিখে দেখি, সাত তারিখে যে ঘূর্ণাবর্ত যেটা তৈরি হবে, যার ফলে বাংলার ওপরে বৃষ্টি হবে, সেটা কিন্তু থাকবে ওড়িশার ওপরে। ওড়িশার ব্রহ্মপুর, তারপর হচ্ছে রায়াগাদা, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, এই দিকগুলো, জগদালপুর, অর্থাৎ অন্ধ্র এবং ওড়িশা নিয়ে, ওড়িশার দক্ষিণ ভাগ এবং অন্ধ্রের উত্তর ভাগ, এই দিকগুলো নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবার প্রথম বৃষ্টিটা আরম্ভ হবে। একই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু উত্তরবঙ্গেরও দার্জিলিং, তারপর হচ্ছে দোত্রি, সোরেং, গাইজিং, ইয়াকসুম, অর্থাৎ সিকিম সাইডে এখানেও কিছুটা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা এটাকে একটু এগিয়ে যাই, এগিয়ে দেখি, তাহলে কিন্তু রোববার আট তারিখের কন্ডিশনটা যদি আমরা ফলো করি রোববার দিনটাতে, তাহলে কিন্তু এ দেখুন এই দিক থেকে কিন্তু যে ঘূর্ণাবর্তটি আছে তার বৃষ্টি কিন্তু, ঘূর্ণাবর্তের বৃষ্টি দেখুন নাগপুর হয়ে অর্থাৎ মহারাষ্ট্র হয়ে বাংলার দিকে এগোচ্ছে। এবং আট তারিখের থেকে আমরা যখন দেখছি, দেখুন আস্তে আস্তে করে এটি বাংলার দিকে আসছে। আর এদিকে ভালোভাবে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত এই দিকটার মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে গিয়ে বাংলার ওপরে। তো সেখান থেকেই কিন্তু বৃষ্টিটা আসবে আট তারিখের রাত্রেবেলার পর থেকে। অর্থাৎ আমরা যদি ন তারিখের দিকটায় যাই, সোমবারের দিকটাতে, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণাবর্তের প্রভাবটা চলে আসবে সরাসরি ঝাড়খণ্ডে, কিছুটা দক্ষিণবঙ্গেও চলে আসবে, পশ্চিমবঙ্গে। যেমন বেশিরভাগ প্রভাবটা ঝাড়খণ্ডে থাকবে, কিছু জায়গায় দক্ষিণবঙ্গের বৃষ্টি আরম্ভ হবে সোমবার দিন রাত্রেবেলা দুটোর সময়, যেমন বারাবাজার, বিররা, সিন্দ্রি, পাকদা, তারপর হচ্ছে মানবাজার, বলরামপুর, শোকালারা, পুরুলিয়া, জয়পুর এই দিকগুলোতে আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গায় তেমন কোনো বৃষ্টি থাকবে না। আর বেশিরভাগ বৃষ্টিটা থাকবে উড়িষ্যার দিকটাতে, উড়িষ্যার কামাখ্যানগর, ভুবনেশ্বর, আঙ্গুল এই দিকগুলোতে। আর সঙ্গে রৌরকেলা, কুন্তি, রাঁচি হয়ে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটাতে, জামশেদপুরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা থাকবে এবং কিছুটা উত্তরপ্রদেশের দিকেও থাকতে পারে। তারপর আমরা যখন এগাচ্ছি, এগিয়ে গিয়ে রাত্রি দুটোর পর আমরা বিকেল ভোর পাঁচটার দিকে আসছি। ভোর পাঁচটার সময় কিন্তু দেখুন বৃষ্টিটা চলে আসবে সরাসরি পুরুলিয়াতে থাকবে এদিকে, তার সঙ্গে একই সঙ্গে রঘুনাথপুর, আসানসোল, রানীগঞ্জ, ওখরা, শালতোড়া, পাড়া এবং আশেপাশের নিরসা দিকটাতে, অর্থাৎ ওইটা ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে ধানবাদ হয়ে, এই দিকটাতে বৃষ্টিটা এসে পৌঁছে যাবে। সঙ্গে এদিকে জলেশ্বরের দিকে কিছুটা বৃষ্টি চলে আসবে, মানে উড়িষ্যার দিকে চলে আসবে। এরপরে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত যে সকাল নটা আসছে, ভোরবেলা থেকে যখন আমরা সকাল নটার সময় দেখতে পাচ্ছি সে সময় কিন্তু বৃষ্টি সরাসরি পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে যাচ্ছে ঝাড়খণ্ড হয়ে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি, আমরা দুপুরের আপডেটে কিন্তু দেখেছিলাম যে বৃষ্টির সম্ভাবনাটা মুর্শিদাবাদের দিকে এতটা ছিল না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, ডোমকল, করিমপুর সাইডে, এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই দিকগুলোতে ভালোই বৃষ্টি থাকবে, মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। সঙ্গে ধুলিয়ান, ফারাক্কা, দেখুন উত্তরবঙ্গে ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর, বারোয়া, লিলিপাড়া এই দিকগুলোতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা আমরাপাড়া, তারপর হচ্ছে নলহাটি, মুরারাই, সাগরদিঘি, জঙ্গিপুর, তারপর হচ্ছে মল্লারপুর, খড়গ্রাম, মহেশপুর, দমকা, রাজনগর, নালা, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়াই, দেখুন বাঁকুড়া অব্দিও কিন্তু বৃষ্টিটা থাকবে। বাঁকুড়ার ছাতনা, ইন্দপুর, তারপর হচ্ছে পঞ্চুয়া, কেন্দা, হাতিরামপুর, খাতড়া, রানীবাঁধ, বন্দুয়ান, সিন্দ্রি, বারাবাজার, পাকদাবিররা এবং বলরামপুরের দিকটাতে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে জামশেদপুর, জাগুদার দিকে কিছুটা বৃষ্টি হবে, সঙ্গে চাকুলিয়া এবং বন্দুয়ার, রানীবাঁধ, খাতড়া দিকটাতেও তো বৃষ্টিটা চলবে। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে যাবো। এদিকে দেখুন বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের দিকেও ঢুকছে, যেমন নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এবং পুঠিয়া দিকটাতে একটু বৃষ্টি ঢুকছে, বাদবাকি বাংলাদেশ পুরো পরিষ্কারই থাকবে। এরপরে আরেকটু এগিয়ে গেলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বৃষ্টিটা বিকেলবেলা হলে কিন্তু এবারে আরেকটু এগিয়ে আসবে, যার কারণে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে, অনেকটাই কমে যাবে গিয়ে। কিন্তু এদিকে ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, ভুবন, আঙ্গুল এদিকগুলোতে বৃষ্টিটা হবে। সঙ্গে দক্ষিণবঙ্গের কিছু জায়গায় যে জায়গাগুলোতে সকালবেলার দিকে বৃষ্টিটা ছিল না সেই জায়গাগুলোতে কিন্তু বিকেলবেলা বৃষ্টির চান্সটা রয়েছে, যেমন ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বাঘারাগোড়া, তারপর চাকুলিয়া, এখানে রাজ রাজপুর, রায়পুর, সিমলাপাল, আমলাগোড়া, তালডাঙ্গা, হাতিরামপুর, বিড়রা, রতনপুর, বাঁকুড়া, ইন্দুপুর, সোনামুখী, বিয়ালেরতর, গলসি, ভাতার, অর্থাৎ বর্ধমানের দিকেও দেখুন বৃষ্টি পৌঁছে গেছে। খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বাঁকুড়া, এদিকে ছাতনা হয়ে পত্রেশ্বর, ভাত মন্তেশ্বর, পাতুলি, কৃষ্ণনগর, চাপড়া, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গাতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা সাইডে হবে বৃষ্টিটা। আর এদিকে ঝাড়গ্রাম অবধি কিন্তু পৌঁছাবে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুরের দিকটাতে। কিন্তু এখনকার আপডেট যা বলছে, পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিটা কিন্তু অনেক কম আছে, কিন্তু উপকূলের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, যেমন রাজফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, তারপর হচ্ছে এর আশেপাশে যত জায়গা আছে ছোটো ছোটো এই জায়গাগুলি এখানেও বৃষ্টি হবে। সঙ্গে এদিকে কলাপাড়া, পাথরঘাটা এবং চারপাশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে এদিকে ঢাকা সাইডটাতে ফরিদপুর এবং শৈলকুপা কিছুটা বৃষ্টি হবে। আর এদিকে মালদার দিকটাতে বৃষ্টি দেখতে পাচ্ছি, ফারাক্কা, ধুলিয়ান এবং সুজাপুর দিকটাতে, এখানে শিবগঞ্জ, গোমস্তাপুর এবং নাচল দিকটাতে কিছুটা হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেমন সোনারপুর, ঠাকুরগাঁও, নকশালবাড়ি এবং জলপাইগুড়ি। উত্তরবঙ্গের যেটা বললাম এই শিলিগুড়ির দিকটাতে সেখানে তেমন একটা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, খুবই হালকা, খুবই <clears throat> smooth, ওটা হতেও পারে অথবা নাও হতে পারে। এদিকে আবার আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা মোটামুটি রাত্রেবেলার দিকে থেমে যাবে, কিন্তু লাস্ট বৃষ্টি যেটা হবে সেটা কিন্তু বাঁকুড়া দিকটাতে এবং ইন্দপুর, এখানে কেন্দা, হুড়া, বলরামপুর, খাতড়া, জামশেদপুর এবং জাগুদা দিকটাতে। বলতে গেলে যারা দেখছেন কলকাতা থেকে এবং দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে, তাদের জন্য কিন্তু বৃষ্টি নেই, তারা কিন্তু বৃষ্টি পাবেন না। হয়তো মেঘলা আকাশ হতে পারে বৃষ্টিটা হলে, ঘূর্ণাবর্তের ফলে কিন্তু বৃষ্টি পাবেন না। এরপরে আমরা আর ন তারিখে তো বৃষ্টি দেখলাম, এরপরে আমরা মঙ্গলবার যখন দশ তারিখ পৌঁছাচ্ছি, দশ তারিখ ভোর চারটের সময় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিটা আবারও বাংলার দিকে কাম ব্যাক করবে ঝাড়খণ্ড থেকে, যার কারণে প্রথম প্রভাবটা তো দিয়ে গেল, এটা সেকেন্ড ধাপের প্রভাব, যার ফলে আবারও কিন্তু বৃষ্টি হবে মেমারি, খণ্ডঘোষ অর্থাৎ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুই সাইডে, যার মধ্যে মন্তেশ্বর, ভাতার, খণ্ডঘোষ, এদিকে দুর্গাপুরেও দেখুন বৃষ্টি রয়েছে, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, সোনামুখী, গুসকরা, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, এদিকে বাঁকুড়া, ছাতনা, ইন্দপুর, শালদিয়া, মানবাজার, পঞ্চুয়া, তালডাঙ্গা এবং খাতড়া, সিন্দ্রি, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, বীররা, পাগদা, মানে সব জায়গাতেই কিন্তু এই দিকগুলোর, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, এই দিকগুলোতে, জামশেদপুর সাইডটাতে হালকা হালকা বৃষ্টি চলবে ওই দিনটাতে। তারপরে আমরা আজকে কি দেখবো একবার না, তারপরেও বৃষ্টিটা আস্তে আস্তে করে কেটে যাচ্ছে এবং লাস্ট বৃষ্টিটা দিয়ে যাবে কিন্তু কাটতে কাটতে কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, রানাঘাট, চাকদা এবং বনগাঁ দিকটাতে, সঙ্গে কৃষ্ণনগরের দিকে কিছুটা রয়েছে এবং বগুড়া দিকটাতে কিছুটা রয়েছে। আর এদিকে আরামবাগের দিকে হালকা ঝিরিঝিরি এবং চন্দ্রকোনার দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে তাও কিন্তু আমরা কলকাতাতে বৃষ্টি দেখলাম না। তারপরে পরিষ্কার হয়ে যাবে পুরোপুরিভাবে আবহাওয়াটা। এরপরে বুধবার বুধবার ন তারিখে আমরা কোনো বৃষ্টি দেখতে, এগারো তারিখে সরি কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, পরিষ্কার হয়ে যাবে। এরপরে বৃহস্পতিবার বৃহস্পতিবার বারো তারিখের কন্ডিশনটা যদি দেখি তাহলে কিন্তু বারো তারিখেও কোনো আমরা কিন্তু বৃষ্টির চান্স যেটা সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, অর্থাৎ পরিষ্কার হয়ে যাবে আবহাওয়া। ঘূর্ণাবর্ত লাস্ট এটাই আপাতত আমরা দেখতে পারলাম। এরপরে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত তার ফলে হয়তো ভারতের দক্ষিণবঙ্গে আবার নতুন করে বৃষ্টি আরম্ভ হবে, তবে সেটা আমরা অত যাচ্ছি না, পরবর্তী আপডেটগুলোতে সেগুলো তুলে ধরবো। একবার যদি আমরা তাপমাত্রা মোড়ে যাই, এখন তাপমাত্রা মোড়ে আমরা দুপুরে যে তাপমাত্রা দেখেছিলাম সেটা অ্যাকুরেটলিভাবে তেমনই আছে নাকি একবার দেখে নেবো। ভোরবেলার টেম্পারেচার, ভোরবেলা টেম্পারেচার দুপুরে আমরা দেখেছিলাম কিন্তু তেরো ডিগ্রি, বারো ডিগ্রি বা তেরো ডিগ্রি তেমনটাই রয়েছে দেখতে পাচ্ছেন। নয় ডিগ্রি অবধি সর্বনিম্ন টেম্পারেচার থাকবে। এবং আমরা একবার দেখে নেবো আগামীকাল ভোরবেলা টেম্পারেচার, বুধবার ভোরবেলা টেম্পারেচার, তো সেখানেও কিন্তু ওই আঠেরো ডিগ্রি থাকছে, মানে টেম্পারেচার যেমন ছিল তেমনই থাকছে, শুধু বৃষ্টিতে কিছুটা পরিবর্তন এসছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।